Hi friends, welcome to my channel. আজকের ভিডিওতে থাকছে খুবই আকর্ষণীয় মজাদার ছবির ধাঁধা। এই ধাঁধাগুলো একটু কঠিনই বটে, প্রত্যেকবারের মতো এবারও তোমরা স্কোর করতে পারবে। তো are you ready? তো চলো let's go. প্রথমে এই ছবিগুলো দেখো, এখানে আছে চশমা, কুঠার এবং সাবান। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম তৈরি করো। যারা পেরেছ ফটাফট কমেন্টে জানাও। তো দেখো, এখানে চশমা থেকে তালবস্য, তারপর কুঠার থেকে কয় হস্যু এবং সাবান থেকে দন্ত ন নিয়ে নিলে পাখির নামটি হল শকুন। নেক্সট এখানে আছে একটি গাড়ি, তারপর আছে মশা এবং আছে ছাতা। তো এবার এই ছবিগুলো থেকে একটি করে অক্ষর নিয়ে একটি শব্দ গেচ করো, কি হতে পারে? তো দেখো, এখানে গাড়ি থেকে গয় আকার, মশা থেকে ম এবং ছাতা থেকে ছয় আকার নিলে শব্দটি হল গামছা। যারা এটাই গেচ করেছ ভিডিওতে একটি লাইক দাও। এবার দেখো, এখানে আছে একটি কলম, তারপর আছে পায়রা, তারপর আছে একটি গোলাপ ফুল। তো এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খনিজ পদার্থের নাম তৈরি করো। যারা পারোনি দেখো, এখানে কলম থেকে ক, তারপর পায়রা থেকে অন্তস্থ এবং গোলাপ থেকে লয় আকার নিয়ে নিলে খনিজ পদার্থের নামটি হল কয়লা। বন্ধুরা, এমন মজাদার ছবির ধাঁধা ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। নেক্সট এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করে দেখাও। তো দেখে নাও, প্রথমে আঙুর থেকে আ, তারপর লিচু থেকে লয় হস্যি এবং বেদানা থেকে দন্ত নয় আকার নিলে মেয়েটির নাম হল আলিনা। ফ্রেন্ডস, এবার এই ইমেজ তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম গেচ করো।
যারা পেরেছ কমেন্টে জানাও। দেখো এখানে চক্র থেকে চ, তারপর ঝাড়ু দিয়ে রয় হস্যু এবং জলপাই থেকে হস্যই নিলে পাখির নামটি হল চড়ুই পাখি। নেক্সট এই ছবিগুলো থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম গেস করো কি হতে পারে। তো দেখো এখানে সিগারেট থেকে গয় আকার, তারপর জলহস্তি থেকে বুর গিজ জ এবং আনারস থেকে র নিলে সবজির নামটি হল গাজর। ফ্রেন্ডস, এবার এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলতো এখানে মাছের নামটি কি হবে? যারা পেরেছ কমেন্টে জানাও। তো দেখো এখানে সচিন থেকে চয় হস্যিকার, তারপর আতুর থেকে ত এবং কাঁঠাল থেকে ল নিলে মাছের নামটি হল চিতল মাছ। নেক্সট এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম গেস করো তো কি হবে? তো দেখো এখানে শশা থেকে তালবস্যয় আকার, তারপর আমলকি থেকে কয় হস্যি এবং বই থেকে বউ নিলে ছেলেটির নাম হল সাকিব। ফ্রেন্ডস, নেক্সট এই ইমেজ দুটি মিলিয়ে বলতো এখানে জেলাটির নাম কি হবে? তো দেখো এখানে লেখা আছে পি, তারপর আছে একটি গোলাপ যার ইংরেজি হল রোজ, তারপর আছে পুর, তাহলে এবার জেলাটির নাম হল পিরোজপুর। আজকের লাস্ট কোয়েশ্চেন, বলতো এই ইমেজ দুটি মিলিয়ে শহরের নামটি কি হবে? তো দেখো এখানে লেখা আছে কয়াকার এবং আশি, তাহলে এবার শহরের নামটি হল কাশী। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।